রঙের জামা ব্যবহার করতেছেন অনেকে।
লাল রঙের জামা ব্যবহার করতেছেন অনেকে।
আমাদের অনেক বক্তারা লাল রঙের টুপি ব্যবহার করে, লাল পাগড়ি ব্যবহার করে, রক্তের মতো লাল যেটা।
লাল রঙের টুপি ব্যবহার করে, পাগড়ি ব্যবহার করে, মতো লাল যেটা।
শুধু আপনারা একলা না, অনেক বড় বড় বক্তাও লাল টুপি ব্যবহার করে, রক্তের মতো লাল পাগড়ি ব্যবহার করে, হলুদ রঙের একেবারে টুকটুকে হলুদ যেটা, ওই হলুদ রঙের পাগড়ি ব্যবহার করে, জামা ব্যবহার করে।
আপনারা একলা না, বড় লাল টুপি ব্যবহার করে, লাল পাগড়ি ব্যবহার করে, একেবারে হলুদ যেটা, হলুদ রঙের পাগড়ি ব্যবহার করে, জামা ব্যবহার করে।
অথচ ফতোয়ায়ে শামীর মধ্যে, ফতোয়ায়ে বাহরুর রায়েকের মধ্যে উল্লেখ যে পুরুষ লোকের জন্য লাল রঙের পোশাক এবং হলুদ রঙের পোশাক মাকরুহ, মাকরুহ তাহরিম, এটা কবিরা গুনাহ।
এর মধ্যে উল্লেখ যে লাল রঙের পোশাক, হলুদ রঙের পোশাক কবিরা গুনাহ।
আমি এই কথাগুলি বলি দেখি অনেক বক্তাও আমার বিরুদ্ধে দলিল তো আর দিতে পারে না।
দিতে পারে না।
এখন উনি তো এটা নিয়ে ভাইরাল হয়ে গেছে, লাল টুপি লাল ফাগরি দিয়া, হলুদ ফাগরি দিয়া।
পাগড়ি দিয়া
না, আমি মাসালা কইছি, মাসালা কি আর আমি বানাই বলছি, কিতাব থেকে বলছি, কিতাব তো আর উল্টাইতে পারে না।
কিতাব থেকে বলছি,
এ আলাউদ্দিন জিহাদি হিংসা করে, চিন্তা করছেন?
হিংসা করে, চিন্তা করছে
আমি বললাম দাড়ি রাখতে হবে, এখন যে দাড়ি নাই হ্যাঁ কয়ে হুজুরে হিংসা করে।
হবে, হিংসা করে।
আসলে এটা কি ঠিক?
আসলে এটাকে ঠিক
আমি কি উনার দাড়ি রাখছে না এর বিরুদ্ধে কইছি?
বিরুদ্ধে কইছি,
আমি তো নবীর বিধানের কথা বললাম, আল্লাহর বিধানের কথা বললাম।
কথা বললাম,
এটা বললে অনেক বক্তা আমার বিরুদ্ধে প্রচার করে, আমি হিংসা করি।
বললে অনেক আমার বিরুদ্ধে হিংসা করি।
যেটা ন্যায় সেটা বলতে হবে, যেটা অন্যায় সেটা প্রতিরোধ করতে হবে।
বলতে হবে, করতে হবে।
কোন ধরনের বিদাতি কর্ম, কোন ধরনের মাকরু বা হারাম কাজ মুসলমান সমর্থন করতে পারে না।
না,
লাল রুমাল যারা ব্যবহার করতেছেন, এখন সিদ্ধান্ত আপনার, আমার সিদ্ধান্ত না।
ব্যবহার করতেছেন, সিদ্ধান্ত আপনার, আমার সিদ্ধান্ত না।
লাল রুমাল হইল খারিজিদের আলামত।
খারেজিদের আলামত,
কাদের আলামত? খারিজিদের আলামত।
খারেজিদের আলামত।
এগুলি আপনাদের ইচ্ছা, আমি আপনাদের জোর করব না, কারণ আমার দায়িত্ব শুধু আপনাদের জানায় দেওয়া।
আপনাদের ইচ্ছা, জোর করব না, জানায় দাও।
লাল পোশাক পুরুষ লোক ব্যবহার করবেন না, ওই যে কিনে ফেলছে রক্তের মতো লাল, এই ধরনের পোশাক পুরুষ লোক আগে যারা কিনছেন কিনছেন, ভবিষ্যতে সচেতন হয়ে যান, আর যেন এই লাল জিনিসটা অ্যাভয়েড করবেন।
কিনে ফেলছে রক্তের মতো লাল। ভবিষ্যৎ লাল জিনিসটা
আল্লাহর নবী পছন্দ করে না, তো নবী যেদিকে আমরাও সেদিকে, আল্লাহর রসুল যেদিকে আমরাও সেদিকে।
পছন্দ করে না, আমরাও
নবী ছাড়া কবরও উপায় নাই।
কোনো উপায়
লাশ কবরে রাখলে বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আমার নবী ছাড়া কবরও জায়গা নাই রে। তুমি মিজানের পাল্লার কাছে যাও, সেখানেও দেখবা নবী ছাড়া উপায় নাই। তুমি যাও পুলসিরাতে, সেখানেও আমার নবী ছাড়া উপায় নাই।
উপায় নাই।
অতএব আল্লাহর নবী যা পছন্দ করে না, আমরা মুসলমান নবীর উম্মত হিসেবে সেটাও পছন্দ করব না।
পছন্দ করে না,
টুপি ব্যবহার করবেন সাদা, রুমাল ব্যবহার করবেন সাদা। বলেন কি রঙের রুমাল? ওই যে দেখেন মুরব্বীর মাথায় সাদা রঙের, এই যে এটা কত সুন্দর, এটার মধ্যে বুজুর্গিও বেশি।
সাদা রঙের,
সাদা রঙের রুমাল ব্যবহার করবেন, অথবা লাল বাদ দিয়া হলুদ বাদ দিয়া অন্য রঙের রুমাল ব্যবহার করবেন।
সাদা রঙের
আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন।
বলে না।
সবাই বলেন আমিন।
কিছু আছে মেরুন কালার, যেটা সরাসরি লাল না, এটা আবার অসুবিধা নাই, মেরুন কালার অসুবিধা নাই।
সরাসরি লাল না, এটা আবার অসুবিধা নেই, মেরুন কালার অসুবিধা নাই, লাল যেটা ওটা অসুবিধা,
রক্তের মতো লাল যেটা, ওটা অসুবিধা। আর একেবারে পিওর হলুদ যেটা, হলুদের মতো, ওইটা অসুবিধা।
হলুদের মতো ওইটা অসুবিধা, এদিক সেদিক ওটা অসুবিধা নাই, কিন্তু
কাছাকাছি একটু এদিক সেদিক, ওটা অসুবিধা নাই, কিন্তু একেবারে পিওর যেটা হলুদের মতোই হলুদ রং, ওইটা হলো নিষেধ, মাকরু।
ওইটা হলো নিষেধ।
আল্লাহ যেন আমাদেরকে দয়াল নবীর পছন্দ অনুযায়ী জিন্দিগি করার তৌফিক দেন, বলে না আমিন।
আল্লাহ যেন আমাদেরকে
বেজার হয়েছেন মনে হয় আপনারা নাকি? এরকম উচিত ওয়াজ কেউ করে না এখন।
কেউ করে না এখন।
কি করেনিও উচিত ওয়াজ এখনকার দিনে তেমন বক্তারা করে না। আমি করি, আমার দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। আমি দাওয়াতের কাঙ্গাল না, কিন্তু মেসেজটা আপনার কাছে পৌঁছায় দেওয়া এটা আমার দায়িত্ব আমি মনে করি। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন, বলে না আমিন।